Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর যারা ফেসবুক থেকে দেখবেন তাদেরকেও অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে শনিবার, শনিবারের সকাল আমার সোসাইটির নিচে যে সুফল মার্কেট বসে সেটা থেকেই আমার হাজব্যান্ড কিছু সবজি নিয়ে এসছে সকাল সকাল। কী কী নিয়ে এসছে, একটু শীতের সবজি দেখতে খুব ভালো লাগে, খেতেও তো ভীষণ ভালো লাগে। ভাবলাম একটু ছোট্ট করে সবার সাথে শেয়ার করে দিই। আর সবাইকে বলবো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আর যারা একদম নতুন দেখবেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেমন? আর শীতের সবজি তো আমি দেখিয়েই দিচ্ছি, সবাই দেখতেই পাচ্ছেন, তাও বলে দিই। বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, আপেল, পেঁয়াজ, বিট, আলু, নতুন আলু। নতুন আলুটা এই সিজনে প্রথমবার নেওয়া হলো। এর আগে মঙ্গলবার দিন এসেছিল, কিন্তু তখন ছিল পঁয়ষট্টি টাকা কিলো। যিনি বিক্রি করেন উনি বললেন আজকে নিতে হবে না, অনেকটা বেশি দাম, সামনের সপ্তাহে দামটা কমে যাবে, তখন আপনারা নেবেন। এতটাই কমেছে এখন পঁয়ত্রিশ টাকা কিলো। আপনারা জানাবেন আপনাদের ওখানে নতুন আলু কতটা দাম, ঠিক আছে? কাঁচা লঙ্কা আর নেওয়া হলো পেঁয়াজকলি, আরও অনেক কিছু, পটল, উচ্ছে, শিম, সব কিছু। শীতের সবজি মানেই একটা খুব মজাদার ব্যাপার, তাই না? গরমকাল আসলেই সেই উচ্ছে, সজনের ডাঁটা, লাউ, এইসবগুলো চলবে। মানে খেয়ে অত মজা লাগে না, তবু গরমকালটা যেটা ম্যানেজ করে, তাই না? আমার যেটা মনে হয় এঁচোড় আর আম এই দুটোই বা কাঁঠাল গরমকালটাকে পুরো চালিয়ে নিয়ে যায়, তাই না? আর পটল। আমার সাথে যদি আপনারা একমত হন আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর নেওয়া হয়েছে বেগুন। টোটাল আজকের বাজার মোটামুটি কমপ্লিট। এটা চলবে, আবার সামনের মঙ্গলবার আসবে তো, ততদিনে আমার মানে এনাফ বাজার হয়ে গেল। এখন ফ্রিজে রেখে রেখে আরামসে বেশ কদিন চলতে পারবো। একটা সুবিধা কি, একদম ফ্ল্যাটের নিচে বাজারটা বসে, ক্যারি করতে অসুবিধা হয় না, আর ওপর থেকে দেখে ছুটে চলে যাওয়া যায়, নিয়ে আসা যায়। দূরের বাজার থেকে আনতেও কষ্ট, আর এখানে দূরের বাজারগুলো না অনেক কস্টলি, অনেকটাই কস্টলি, কেন জানি না। আর নেওয়া হয়েছে মূলো, সবটা দেখিয়েও দিলাম, কিছু যদি আমি মিস করে যাই তার জন্য বন্ধুদেরকে সবটা দেখিয়ে দিলাম। আজকের ব্লগটা সবার ভীষণ ভালো লাগবে। আর সবাইকে বলবো আজকে সারাটা দিন জুড়ে থাকার জন্য আবারও রিকোয়েস্ট করলাম, তাই না? চলুন এবার খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ি। হ্যাঁ বন্ধুরা, আমরা ভীষণ তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি একটু পরে বলি। সব আমি, ছেলে মেয়ে বেরিয়ে গেছি, হাজব্যান্ড তো অফিস চলে গেছে, আর আমার কিন্তু রান্না কমপ্লিট হয়েছে, বাকি কিছু কাজ এখনও কমপ্লিট করতে পারিনি। আমরা ব্রেকফাস্ট করে, স্নান করে, রান্না করে বেরিয়ে গেছি। রান্নার কিচেনও পরিষ্কার করতে পারিনি আর ঘরও পরিষ্কার করতে পারিনি, খুব তাড়াহুড়ো, যেতেই হবে, তাই বেরিয়ে গেছি। রাস্তায় আছি এখন, সেটা আপনারা বুঝতেই পারছেন। যেখানে গেছিলাম কাজ মিটে গেল, হয়ে গেল, সেই কাজ কমপ্লিট। <laughs> কী কাজ বলছি, আজকে গেছিলাম মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে আজকে বুকস বা ড্রেস বা আনুষাঙ্গিক অনেক কিছু আজকে দিল। খুব শিগগিরই ওদের স্কুল ওপেন হয়ে যাবে। মেয়েটাও তিন মাস সাড়ে তিন মাস হচ্ছে ঘরে বসে আছে। অ্যাকচুয়ালি গুয়াহাটিতে স্কুল থেকে আসার পর এখানে অ্যাডমিশন হয়েছে অনেক দিন, কিন্তু স্কুলটা ওপেন হয়নি। এখন ওপেন হবে, রিসেন্ট ওপেন হবে, সেটাও আমি পরে যখন ওপেন হবে জানিয়ে দেবো। এবার আমরা টোটোর জন্য অপেক্ষা করছি। যাই হোক, একটা টোটো পেয়ে চলে আসলাম। অনেকগুলো জিনিস দিয়েছে, এটাও ছোট্ট করে সব বন্ধুদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। ছেলে খুলতে মানে প্যাকেটগুলো খুলছে, আর মেয়ে খুব খুশি, খুব আনন্দ, কারণ একটা বাচ্চা রেগুলার স্কুলে যেতে যেতে হঠাৎ করে তিন মাস সাড়ে তিন মাস ব্রেক, তার তো একটা খারাপ লাগে, মিস করছিল খুব স্কুলটাকে, বন্ধু ম্যাম সবাইকে খুব মিস করছিল। কিন্তু একটা খুব ভালো ব্যাপার যে গুয়াহাটি থেকে আসার পর ওই স্কুলেই যে ওকে যেতে হবে একবার দুবার বলছিল, কিন্তু ওকে একটা স্কুলে দিলেই হলো। আমি ভাবছিলাম কিভাবে অ্যাডজাস্ট হবে, বন্ধু হয়ে যায় না অনেক, আর বাচ্চারা ম্যামদের খুব ভালোবাসে, সে ব্যাপারটা আমি একটু চাপে ছিলাম যে নতুন জায়গায়। যাই হোক, খুব আনন্দ, দেখতে পাচ্ছেন বই নিয়ে বসে গেছে, পড়তে বসে গেছে, অলরেডি পড়তে বসে গেছে। আনন্দে দুই ভাই বোন কী করবে বুঝতে পারছে না। মানে এদের দুজনের মধ্যে টাচউড একটা অসম্ভব ভালো বন্ডিং রয়েছে দাদা আর বোনের মধ্যে। মারামারি হয় প্রচুর, সারাদিন আমি বিচারকের মতন বিচার করে যাই, কিন্তু বন্ধুত্ব বা আন্ডারস্ট্যান্ডিং দুজন দুজনের মধ্যে অসম্ভব ভালো, অসম্ভব ভালো। দাদা আনন্দ করে বসে গেছে। আজকে যেহেতু ছেলের ছুটি, শনিবার তো ছুটি থাকে, আর মেয়েরও শনিবার শনিবার ছুটি হবে। আজকে বুকস দেওয়ার জন্যই অ্যাকচুয়ালি ডাকলো। টোটাল বুকস, ড্রেস, শুজ, তারপরে ক্যাপ, যাবতীয় যা যা থাকে স্কুলের সমস্ত কিছু। ওই দেখুন কি মজা, কি স্মার্টলি বলছে, মাম্মা আজকে আমি খুব খুশি। দেখছেন বুড়ো আঙুলটা দেখিয়ে দেখিয়ে বলছে। চলুন আমি একবার দেখিয়ে দিই কী কী পেল।
এগুলো দেখুন কত বড় বড় বই। আমি বললাম, মা তুমি এক্ষুনি সব পড়তে বসে যাও, এক্ষুনি বইগুলো সব ফিনিশ করো, ফিনিশ না করলে হবে না। যাই হোক, আপনারা দেখতে থাকুন ও কী কী বই পেলো, আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিই। অনেকগুলো ড্রয়িংস বুকস আছে, আর কিডসের বুকস আমার কাছে প্রথম। ছেলে পড়তো ইউরো কিডসে, মেয়ে বার্ডস কিন্ডার গার্ডেনে পড়তো। চলে এসেছি দুপুরের লাঞ্চে। তাড়াহুড়ো করে বানিয়ে গেছিলাম পালং শাক চচ্চড়ি। শীতকালে তো একটা পালং শাক চচ্চড়ি খুব ভালো লাগে। আজকে শনিবার, আলু ফুলকপির তরকারি। আমি কিন্তু কিছু ঢালারও সময় পাইনি, জাস্ট গ্যাসে ওইভাবে হয়ে গেছে আর বন্ধ করে দিয়ে চলে গেছি। এবার সব গোছাবো আস্তে আস্তে। ভাজা কলাইয়ের ডাল করেছি হিং ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে। আর কি করেছি, আর আছে কালকে রাত্রে করেছিলাম পোস্ত, সেটা আছে। এখন ঠান্ডার দিন, ফ্রিজ আছে, অসুবিধা নেই। আর বেগুন ভাজা। আজকে লাঞ্চে এটাই খাবো। আসছি সন্ধেবেলা, ঠিক আছে? বসিয়ে দিয়েছি লাল চা, দুজনে মিলে বসে বসে লাল চা খাবো এখন। খেয়ে বেরোবো, আবার বেরোবো, কিছু বাজার করার আছে, মানে কিছু গ্লসারি আইটেম নেওয়ার আছে।
খেতে হবে।
গেঞ্জি ওটা কি ছিল
কেন
কি জানি,
তুই এই গেঞ্জিটা বার করলি কেন?
অত
তুই ফুল হাতা গেঞ্জি পরবি বললি,
এখন এই গরমকাল নাকি তোর?
তুই এইটা বার করলি কেন? সবে কেচেছি, এটাকে আয়রন করে কালকে সকালে হয়, কাল সকালে একটু আয়রন করে ফুল হাতা গেঞ্জি পরবি বললি তো।
এটা বার করে বার করাই ছিল। তারপরে প্ল্যানটা কি হলো? তারপরে প্ল্যান বললে যে তুমি ফুল হাতা গেঞ্জি পরে নিচে গেঞ্জি পরবি, এই জন্য আমি ভাবলাম যে আমি বললাম যে থাক আমি যাই ওপরে জ্যাকেটটা পরে নেবো। এই বললো যা ওটাই পর।
এর উপরে জ্যাকেট পরবি? আচ্ছা পর।
তারপর আমি ফুল হাতা গেঞ্জিটা পরলাম।
দেবো ক্যামেরাটা ধরবো সামনে। হুম হুম ক্যামেরাটা সামনে ধরবো। হালকা একটা ঠান্ডা, বাবু তোমার ঠান্ডা না?
মা যাবো? হ্যাঁ মা চল না, একটু শিপে চড়ে আসি।
গোল্ডের সাথে কি ডায়মন্ড কানেক্টেড আছে না?
হুম
আর ওই দেখো, ওইটাই খুব ইচ্ছা ছিল বলতে পারছি, ওই সিগারেট আদর করে
বই জ্যাকেট ছিল, তাহলে ওর আজকে একদিন কি আমার
কত এইটুকু ছোটো, কিন্তু ওর গায়ে কত সুন্দর কালার, অনেক কিউট। ঘুম চলে যাচ্ছে নিজের নিচ থেকে।
তুই থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যাচ্ছে কেন আমার?
ড্যাডির এখনো হয়নি ওটা, কাজ মেটেনি?
ও মা, মা একবার দোলনা চড়ে আসবো,
হুম,
যা বড় বড় দোল না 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 স্লিপ চলে আসবে, তাড়াতাড়ি যা।
না, ড্যাডির কাজ মেটেনি? না যাবে না,
যা।
স্লিপ চড়ে চলে আসবো।
ইয়েস, তাড়াতাড়ি যা।
না ড্যাডির কাজ মেটেনি,
আমি জন সিনেমাতে দৌড়ে যাই, জন সিনেমা জন সিনেমা
না যাবি না, সাপ দেখতে পেয়েছে।
ভাই সাপ।
চলে এসেছি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, কলকাতার সব থেকে বড় মার্কেট। এটা তো আমার ফ্ল্যাটের পেছন দিকেই আছে। এর মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, যতটুকু ক্যামেরা অ্যালাউ আছে ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন আমি কী কী গ্লসারি নিই, কী কী করি, কেমন। বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছে। দশটা বাজতে দশ মিনিট বাকি, ভাত বসাবো, তারপর দুপুরের সব রান্না আছে। ততক্ষণে আমরা একটু জুস জুস টুসগুলো খেয়ে নিই, তারপরে আবার ভাত বসিয়ে খাবো। আর কী কী গ্লসারি আইটেম কিনলাম সেটা আপনারা দেখতে থাকুন।
রস পড়বে না।
আগেরটা বীজ ছিল না, সিডলেস, এটা উইথ সিড।
তো বিচ্ছি ভালো কি করে হলো? ছিটলে সেটা ভালো।
ওটা হয় সামরি মেশিনে সিডটাকে বার করেছে।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কি ওটা?
আরাবিয়ান খেজুর।
একটা দেখো, খেয়ে নাও। অনেক কিছু কেনাকাটা হলো আজকের মতন। সবাইকে টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার কোনো একটা দিন কোনো একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। আপাতত টাটা।